হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকে এক তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে, যে ভিডিওটা তোমাদের অত্যন্ত প্রয়োজন। সেটা কি? সেটা একটা ইমেল আইডি কিভাবে বানাতে হয়। একটা ফোন প্রথমে কেনার পরে সেটাকে সেট আপ করার জন্য প্রথমে একটা ইমেল আইডির প্রয়োজন হয়ে থাকে। ইমেল আইডি ছাড়া কিন্তু ফোন সেট আপ করা এখনকার দিনে সমস্যা। তো প্রত্যেকটা ফোনে ইমেল আইডি প্রয়োজন হয়ে থাকে সেটাকে সেট আপ করার জন্য, সেটাতে ইউটিউব ওপেন করার জন্য, আরও যেসব অ্যাপসগুলো আছে যেমন প্লে স্টোর, এই এই ধরনের যে অ্যাপসগুলো আছে সেগুলো ইউজ করার জন্য ইমেল আইডি অত্যন্ত প্রয়োজন। তাই আজকে তোমাদেরকে সেই ইমেল আইডি কিভাবে বানাতে হয় সঠিক নিয়মে, একদম সঠিকভাবে, যেভাবে করলে পারে তোমাদের ইমেল আইডিটা কখনোই নষ্ট হবে না। তোমরা যদি পাসওয়ার্ডও ভুলে যাও তাও সেটা রিকভারি করতে পারবে, তোমরা যদি ইমেল আইডিও ভুলে যাও তাও সেখান থেকে রিকভারি তোমরা করতে পারবে। তো আজকে এই ভিডিওটা দেখার পরে ইমেল আইডি নিয়ে আর অন্য কোনো তোমাদেরকে ভিডিও দেখতে হবে না, একদম সম্পূর্ণ যে সঠিক নিয়ম, যে নিয়মে তোমরা ইমেল আইডিটাকে বানালে পারে তোমাদের ইমেল আইডিটা কখনোই নষ্ট হবে না। আর কখনো তোমরা যদি ভুলে যাও পাসওয়ার্ড, ইমেল আইডি যদি ভুলে যাও, ইউজার নেম, তো সেগুলো রিকভারি করা যাবে। তো সেই নিয়মে তোমাদেরকে শেখাবো আজকে এই ভিডিওতে, ডিটেলসলি তোমাদেরকে সেগুলো সব শেখাবো। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এরকম নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি এই চ্যানেলে দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো চলো শুরু করি ভিডিওটাকে। তো আমরা প্রথমে ফোনের স্ক্রিন রেকর্ডিংটাকে চালু করে নেবো এখান থেকে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ফোনের স্ক্রিন রেকর্ডিং চালু হয়ে গেছে এখানে। তো এই যে জিমেল যে অ্যাপসটা আছে আমাদের, জিমেল অ্যাপসটাকে আমরা কিন্তু খুলে নেব। দেখো আমাদের জিমেল অ্যাপসটা খোলার পরে এখান থেকে যে থ্রি লাইন অপশনটা আছে এই যে উপরে তোমরা দেখতে পাচ্ছ, এই উপরে এখানে আমরা ক্লিক করে দেব। তো এরপরে যেটা তোমাদেরকে করতে হবে, স্ক্রোল আপ করে এই যে সেটিং অপশন দেখতে পাচ্ছ এখান থেকে, এই সেটিং অপশনটাতে আমরা ক্লিক করে দেব। তো সেটিং অপশনে ক্লিক করার পরে তোমাদেরকে যেটা করতে হবে এখন, এই যে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এই যে নিচে, এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড অ্যাকাউন্ট, এখানে তোমরা ক্লিক করে দেবা। তো এখানে ক্লিক করার পরে তোমাদের এই যে একটা নতুন পেজ খুলে চলে এসেছে, এখানে যে গুগল বলে যে অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে দেবা। এই যে দেখায় এখানে ক্লিক করে দেবা। তো এখানে ক্লিক করার পরে তোমাদের দেখো ফোনে যে ব্রাউজার আছে সেটা ওপেন হয়ে যাবে। তো ফোনের ব্রাউজার ওপেন হওয়ার পরে দেখো এখানে সাইন ইন করার জন্য একটা পেজ খুলে চলে এসেছে। তো এখান থেকে এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে যে অপশনটা আছে এখানে তোমরা ক্লিক করে দেবা। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফর my personal use এখানে ক্লিক করে দিয়ে এখানে ফার্স্ট নেম আর সেকেন্ড নেম লিখে দেবা তোমরা। তো ফার্স্ট নেম আর সেকেন্ড নেম লেখার পরে দেখো আমার নামটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছে, তারপর নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছি। তো তারপরে দেখো এখানে ডেট অফ বার্থ আমাদের সিলেক্ট করতে বলছে, তো ডেট অফ বার্থটা দিয়ে দেবো আমি। দেখো এখানে, তো এখানে জেন্ডারটা সিলেক্ট করে নেবো, তারপরে তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তো দেখো আমাদের কিন্তু এখানে ইউজার নেমে চলে এসেছে, ইউজার নেমটাকে আমরা সিলেক্ট করে নেবো। এবার দেখো ইউজার নেম তোমাদের যদি প্রথমে নিয়ে নেয় যেটা দিচ্ছি তাহলে কিন্তু ভালো, আর যদি না নেয় তাহলে তোমরা চেঞ্জ করে অন্য একটা দেবা, দেখবা নিয়ে নেবে। তো দেখো আমি যে ইউজার নেমটা চুজ করেছি সেটা কিন্তু নিয়ে নিয়েছে। এখানে পাসওয়ার্ডের অপশন চলে এসেছে, তো এখান থেকে আমরা পাসওয়ার্ডে পাসওয়ার্ড লিখে দেবো, দেখতে পাচ্ছ তোমরা। তো এই যে পাসওয়ার্ড লেখার পরে আমরা যেটা করব, এই যে নেক্সট অপশন আছে এখানে ক্লিক করে দেবো। দেখো আমাদের নেক্সট অপশনে ক্লিক করে দিয়েছে। এবার এরপরে স্ক্রল আপ করে এই যে ইয়েস I am in অপশনটা আছে এটাই ক্লিক করে দেবো। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেবো এখান থেকে। তারপরে স্ক্রল আপ করে আমাদের এই যে I agree আছে এখানে ক্লিক করে দেবো। তারপরে আমরা যেটা করব, আবার জিমেল যে অ্যাপসটা আছে সেটা খুলে নেব। তো দেখতে পাচ্ছ এখান থেকে এই যে লোগোটা দেখছো, এই লোগোতে আমরা ক্লিক করব। তো দেখো আমাদের লোগোতে ক্লিক করার পরে দেখো আমাদের জিমেলটা কিন্তু এখানে দেখো এই যে নিচে দেখাই তোমাদেরকে, এই যে নিচে দেখতে পাচ্ছ সবার নিচে যে লগ ইন হয়ে গেছে আমাদের, কিন্তু জিমেলটা জিমেলটা ক্রিয়েট হয়ে গেছে এখানে। তো এটাকে সিলেক্ট করে নেবো আমরা এখন। তো এটা সিলেক্ট করার পরে দেখো এটা কিন্তু আমাদের চলে এসেছে, এখানে লগ ইন হয়ে গেছে। তো এখানে আবার এখানে ক্লিক করব আমরা।
তারপরে দেখো আমাদের কিন্তু এটাই লগ ইন হয়ে গেছে এখন আপাতত। তো এখান থেকে আমরা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমাদের সামনে একটা নতুন পেজ খুলে চলে আসবে। তো দেখো তোমরা, তো এই যে পেজটা খুলে চলে এসছে, এখান থেকে আমরা এই যে হোম, পার্সোনাল ইনফরমেশন, ডাটা এগুলোকে একটু সরিয়ে এই যে সিকিউরিটি আছে এইটাতে আমরা কিন্তু সিলেক্ট করব। এই যে সিকিউরিটি দেখতে পাচ্ছ তোমরা, তো এই সিকিউরিটিতে আমরা সিলেক্ট করে নেব। তো দেখো আমাদের সামনে কিন্তু আরেকটা নতুন পেজ খুলে চলে এসেছে। স্ক্রল আপ করে আমরা নিচের দিকে যাব একটু। তো নিচের দিকে যাওয়ার পরে এই যে রিকভারি ফোন আর রিকভারি ইমেল যে অপশনটা দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে কিন্তু তোমাদের ফোন নাম্বার আর রিকভারি ইমেল করতে হবে। তাহলে তোমাদের যদি কখনো ইমেলটা ভুলেও যায়, তাহলে যদি পাসওয়ার্ড ভুলেও যাও, তাহলে কিন্তু তোমরা আবার সেটা রিকভারি করতে পারবে। তো রিকভারি ফোন নাম্বারে আমরা ক্লিক করে দেবো। তোমাদের যেহেতু ইমেল আইডি ক্রিয়েট করছো তাই ফোন নাম্বার আছে, এখন ইমেল আইডি নেই তোমাদের কাছে। তো এখান থেকে আমাদের আরেকবার পাসওয়ার্ডটা দিয়ে এটাকে লগ ইন করে নিতে হবে। তো আমরা ইমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবো জিমেলের। তো দেখো পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি এখান থেকে। তো পাসওয়ার্ডটা লেখা হয়ে গেলে তারপর নেক্সট যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা পেজ খুলে চলে এসছে। এখানে অ্যাড রিকভারি ফোন এই যে অপশনটা আছে, এই যে তোমাদেরকে দেখায়, এখানে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পরে দেখো আমাদের সামনে কিন্তু চলে এসছে অ্যাড ফোন নাম্বারে। এইখানে যে অপশনটা দেখছো এখানে তোমরা তোমাদের কান্ট্রি সিলেক্ট করে নেবা। তো আমি যেহেতু সৌদি আরবে আছি, তো সৌদি আরবের ফোন নাম্বার দিয়ে আমাকে ভেরিফাই করতে হবে, তাই আমি সৌদি আরব সিলেক্ট করে নেবো। এই দেখো, তো সৌদি আরবের কোডটা চলে এসছে প্রথমে। তো এবার ফোন নাম্বারটা লিখে দিয়েছি আমি। তো তারপরে গেট কোডে এই যে নিচে গেট কোড আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখান থেকে এই গেট কোডে আমরা ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের ফোন নাম্বারে একটা কোড আসবে। সেটা এই যে অপশনটা দেখছো এখানে লিখে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের হয়ে যাবে। তো দেখো আমাদের কোডটা চলে এসছে, আমরা লিখে দিচ্ছি এখানে। তো তারপরে এখানে থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো আমরা। তো দেখো আমাদের অ্যাড ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। এখান থেকে তোমরা চেঞ্জ করতে পারবা, আবার ডিলিট করে দিতে পারবে। এই যে পাশে দুটো অপশন দেখছো, পেন্সিল আইকন আর ডিলিট অপশন আছে, এই দুটো থেকে। তো দেখো আমরা ব্যাক চলে এসেছি। এখানে দেখো রিকভারি ফোন নাম্বারে কিন্তু ফোন নাম্বারটা আমার শো করছে। তো এই নাম্বারে কিন্তু কখনো যদি পাসওয়ার্ড ভুলে যায় সেখান থেকে আমাকে এই নাম্বারে কোড আসবে, সেখান থেকে করে নিতে পারবে। এবার রিকভারি ইমেলে আমরা ক্লিক করে দেবো। তো দেখাই তোমাদেরকে কিভাবে ইমেলে রিকভারি করতে হয়।
তো দেখো আমি কিন্তু আমার ইমেল আইডি একটা অন্য ইমেল আইডি এখানে বসিয়ে দিয়েছি। তো এখানে ভেরিফাই ভেরিফিকেশন কোড আসবে আমার, তো ওই যে ইমেলে আমি লিখেছি ওই ইমেলেই আসবে। তো দেখো এখানে এসছে, তো এখান থেকে লিখে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো। তো দেখো আমাদের কিন্তু রিকভারি ইমেল ভেরিফাইড হয়ে গেছে এখানে। তো এখান থেকে ব্যাক যাব আমি। তো দেখো এখানে কিন্তু শো করছে এখন আমার যে ইমেল আইডিটা, যেটা রিকভারি ইমেল যেটা দিয়েছি সেটা কিন্তু এখানে শো করছে। তো এই দুটো কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেছে এখান থেকে। তো তোমরা এরকম করে যদি করে নাও তাহলে তোমাদের যে ইমেল আইডি আছে, তোমাদের যে ইমেল আইডি আছে সেটা কখনো যদি তোমরা পাসওয়ার্ডটা ভুলেও যাও তাহলে সেটা আবার তোমরা কিন্তু রিকভারি করতে পারবে। তো এই জন্য তোমাদের অত্যন্ত জরুরি এই যে রিকভারি ফোন নাম্বার আর রিকভারি ইমেল এই দুটো করা, কেননা রিকভারি দুটো অপশন আছে, দুটোকে করে রাখা এই কারণেই উচিত। দেখো আমরা কিন্তু সবসময় বাড়িতে থাকি না, অথবা যে নাম্বারটা আমরা দেব সেটা হয়তো আমার কাছে নাও থাকতে পারে। আজকে আমি যেমন সৌদিতে আছি, তো এখন আমার কাছে কিন্তু ওই ফোন নাম্বারটা নেই। তো যে রিকভারি ইমেলটা করেছি সেটা যদি আমার কাছে থাকে তাহলে কিন্তু আমি পাসওয়ার্ডটাকে ফরগেট করার জন্য ওই ইমেলে আমি কিন্তু ওটিপি পাঠাতে পারবো, আর সেটা লিখে দিলে কিন্তু আমার ফরগেট হয়ে যাবে পাসওয়ার্ডটা। তো অবশ্যই তোমরা ফোন নম্বর আর এই যে ইমেল, রিকভারি ইমেল আর রিকভারি ফোন নাম্বার অবশ্যই তোমরা কিন্তু করে নিবা, নয়তো কিন্তু তোমাদের মেলটা কখনো যদি তোমাদের ভুলেও যাও তোমাদের পাসওয়ার্ডটা, তাহলে কিন্তু এখান থেকে তোমরা ফরগেট করে নিতে পারবে। আর যদি না করা থাকে কিন্তু তোমার ইমেলটা ফরগেট হবে না, তোমাদের যত ডাটা ইমেলে সেভ থাকবে সবগুলো ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই এটা কিন্তু করে নেবা তোমরা। এই যে দেখছো, আমি যদি কখনো ইমেল আইডি আমার জানা আছে, হয়তো পাসওয়ার্ড জানা নেই, পাসওয়ার্ড আমি ভুলে গেছি, তাহলে কিভাবে রিকভারি করবে সেই ইমেলটাকে, কিভাবে ফরগেট করবে? আর যদি পাসওয়ার্ড জানা আছে কিন্তু আমি ইমেল আইডি ভুলে গেছি আমার, সেটাও কি করে রিকভার করবে তোমাদের ইমেল আইডি পাসওয়ার্ড। তো এখান থেকে যদি সামান্য পরিমাণ তোমরা কোনো কিছু শিখে থাকো, তোমরা যদি সামান্য পরিমাণ এখান থেকে সাহায্য পেয়ে থাকো, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা এই ধরনের ছোট ছোট ভিডিও তোমাদের সামনে নিয়ে আসি যেটা থেকে তোমরা শিক্ষা অর্জন করতে পারো, কোনো সমস্যা হলে তোমরা সমাধান পেতে পারো। এই জন্য তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তোমরা যদি কখনো পাসওয়ার্ড ভুলে যাও, কখনো যদি ইমেল আইডি ভুলে যাও, সেটা কিভাবে তোমরা রিকভার করবে, কিভাবে ফরগেট করবে সেটা যদি দেখতে চাও, তাহলে এই পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করো আর দেখে নাও। তোমরা যদি পরবর্তী সময়ে যদি ভুলে যাও তাহলে কি করে রিকভার করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো চলো দেখা হবে আবার নতুন একটা ভিডিও। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।